বাস্তব জীবনে চাই একটা ভালো মনের মতন মানুষ যে আমার সুখী রাখবে, আমি সারা জীবন যেমন তার কথা মতন চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, আমার যেমন সুন্দরভাবে রাখতে পারে, তার কাছে দিনকাল কাটাইতে চাই সারাটা জীবন।
আচ্ছা, একটু জোরে বলতে হবে। হ্যাঁ, আচ্ছা,
মা চলে গেছে, আর আমরা দুইটা বোন একটা ভাই, একটা বোনের বিয়ে হয়ে গেছে, ভাইটা আর মা, আমরা তিনজনেই থাকি ফ্যামিলিতে।
আপনি তো গৃহস্থ ঘরের মেয়ে না?
হ্যাঁ, পাই নাই টাকা পয়সার জন্য।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করার ইচ্ছে,
যে আমার সুখী রাখতে পারবে আমি তার সঙ্গে বিয়া বসবো।
মানে আপনাকে যে সুখ।
অনেক কষ্ট হয়ে বড় হয়েছে ভাই, অনেক কষ্ট হয়ে বড় হয়েছে।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে আপা?
ফ্যামিলিতে আমার মা আছে, ছোট একটা ভাই আর আমি। আর আমার বোন ছিল, তার বিয়ে হয়ে গেছে।
ও, মানে বোন বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
আর ভাই কি করে?
ছোট ভাই কিছুই করে না, বেকার বাড়ি। হ্যাঁ, গ্রামে নিজস্ব বাসায় থাকে।
মানে গ্রামেই থাকেন, তাও গ্রাম তো অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এমনি কর্ম করেন কি?
কর্ম ওই যে মানুষের বাসায় যাই মেশিন চালাই।
বাইশের বাসায় মেশিন চালান।
হ্যাঁ,
ও, তাহলে কত ইনকাম হয় আপনার?
কত ইনকাম হয় প্রতিদিন মনে করো 100-150 এরকম পাই।
মানে 100-150 টাকা। তাহলে এই টাকাটা কিভাবে আপনার সংসার চলে?
হ্যাঁ, অনেক কষ্ট হয়ে চলছে বলে তো প্রতিবেদনে আসছি ভাইয়া, নাহলে তো অতি সহজে প্রতিবেদনে আসতাম না।
মানে অনেক কষ্টের মাঝে বেঁচে আছেন।
হ্যাঁ,
কেন, কখনো কি সুখে দেখা পাননি?
কখনো পাইলে কি আর এরকম ভিডিওর ভিতরে আসে?
মানে কখনো পাননি, কষ্ট কখনো শেষ হয়নি, হয়েছে মানে কষ্টের কোনো শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন বাস্তব জীবনে কি চিন্তিত বেশি?
বাস্তব জীবনে চাই একটা ভালো মনের মতন মানুষ যে আমার সুখী রাখবে, আমি সারা জীবন যেমন তার কথা মতন চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, আমার যেমন সুন্দরভাবে রাখতে পারে, তার কাছে দিনকাল কাটাইতে চাই সারাটা জীবন।
আচ্ছা, তাহলে আপনার মনের মানুষটি কেমন হবে?
যেমনই হোক না কেন তার মনে ভালোবাসা থাকতে হবে, কষ্ট যাহা যেমন আমাকে না দেয় কখনো।
মানে অনেক ভালোবাসতে হবে আপনাকে,
দুঃখ, হ্যাঁ ভালোবাসুক, সমস্যা নাই, আমিও বাসবো, কিন্তু আমাকে যেমন কখনো কষ্ট না দেয়।
আপনি ভালোবাসবেন।
আমি অনেক কষ্ট হয়ে বড় হয়েছি ভাইয়া।
মানে কখনো সুখের দেখা পাননি।
না,
আচ্ছা, এখানে প্রতিবেদন করতে কি পাঠিয়েছে আপনাকে?
আমি প্রতিবেদন করতে আসছি, আমার বান্ধবীরা বলছে যাও, অনেক মানুষ করে এরকম, প্রবাসী দেশে অনেক মানুষ আছে, পছন্দ হইলে তোমারে বিয়া করতে পারে, এইভাবে বলছে, পরে আমি আসছি।
মানে অনেক মানুষই বলেছে এই কারণে এসেছেন।
হ্যাঁ, বলছে ভিডিওর সামনে গেলে পছন্দ হইলে তোমাকে বিয়া করতে পারে, তোমার দায়িত্ব নিতে পারে।
আচ্ছা, আপনার মা কি করে?
আমার আম্মু অসুস্থ, কিছুই করে না, বৃদ্ধ মাস বাবার টেনশনে এই লোক অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা, আপনার মা মানে অনেক অসুস্থ হয়ে গেছে আপনার বাবার টেনশনে।
হ্যাঁ, আমারই করতে হয়।
বলবে নাম্বার আছে, নাম্বার কি খোলা থাকবে?
নাম্বার আছে ভাইয়া? হ্যাঁ ভাইয়া, সবসময় খোলা থাকবে।
মানে যখন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ।